তো বন্ধুরা আমি এখন যাচ্ছি কুঠির মোড়ে, মাংস আনতে যাব আর একটু কিছু সবজি টবজি নিব। এই প্রথম যে মানে রং খেলার দিনকে আমি বাইরে বেরোচ্ছি বাজার করার জন্য, কারণ প্রতি বছরই তো বর থাকে, বর নিয়ে আসে, আর আমি হচ্ছে বাড়িতেই থাকি, ঘরের বাইরে বেড়াই না। তো আজকে হচ্ছে বর কাজে চলে গিয়েছে, তো সেই জন্য আমাদেরকেই যেতে হচ্ছে। বছরকার দিন একটু মাংস টাংস তো খেতে হবে, তাই না? তো সেই জন্য যাচ্ছি। আর এরকম মা আছে, মা শুদ্ধ যাচ্ছে। আবার মেয়েরও এদিকে টিউশন আজকে ছুটি না, মানে দুই জায়গায় পড়া ছিল, এক জায়গায় ছুটি আছে আর এক জায়গায় এক জায়গায় পড়া আছে। তো মেয়েও টিউশনে গিয়েছে, ওকেও নিয়ে নেবো, মানে যেদিকে মাংস আনতে যাবো সেদিকে ও টিউশন করতে গিয়েছে। তো চলো যাই। তো বন্ধুরা দোকান থেকে কি কি নিয়ে আসলাম চলো তোমাদেরকে একবার ঝটপট করে দেখি।
দেখো এক প্যাকেট সার্ফ নিয়ে আসলাম, সানলাইট সার্ফ। সব জামা কাপড় কাচতে হবে, সব ফুরিয়ে গিয়েছে। সার্ফ নিয়ে আসা হলো। দেখো বাসন মাজার সাবান নিয়ে এসেছি দুটো, আর এই যে দুটো গরম মশলা নিয়ে আসা হয়েছে, আর এই যে লাল শাকটা নিয়ে আসা হয়েছে, এই শাকটা আমার আবার খুব ভালো লাগে খেতে। আর এই যে হচ্ছে মাংস নিয়ে আসা হয়েছে, আর এই দেখো এখানে আছে চারটে ডিম। তো আমাদের দেখো চাউমিন রেডি হয়ে গিয়েছে, তিনজনের জন্য নিয়ে নিয়েছি, আমার মার মেয়ের।
শাশুড়ি মা তো বন্ধুরা আমরা দোকান থেকে আসলাম, আর দোকান থেকে এসেই সকালে একটু চাউমিন বানিয়ে নিলাম। আর খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে একটু চাউমিন বানিয়ে নিই। তো চাউমিন বানিয়ে আমি, মা আর মেয়ে খেয়ে নিলাম। তো তারপরে দেখো মা শাকটা বেছে দিচ্ছিলো, আমি ধুয়ে নিচ্ছি। আর শাক ধোয়া জলটা দেখো কি নোংরা বেরিয়েছে। শাক জিনিসটা না অন্ততপক্ষে তিন চারবার করে ধোয়া দরকার, না হলে শাকের যে একটা কিচকিচানি ভাব থাকে সেটা থেকে যায়। তো আমি আরেকবার পরিষ্কার জল নিয়ে নিলাম, তো পরিষ্কার জলে আমি আরেকবার ধুয়ে নিচ্ছি। এরকম করে ধরো আমি চারবার আমি শাকটাকে ধুয়ে নেবো ভালো করে, না হলে আবার কিচকিচ করবে। আর এদিকে দেখো মা হচ্ছে সবজি কাটতে লেগেছে। সবজি সেরকম কিছু করবো না, তো মাংস হবে, তো মাংসের জন্য মশলাগুলো কেটে দিচ্ছে। তো আমি এদিকে দেখো ছাদে চলে এসেছি, আর আজকে ভাবলাম যে উনুনেই রান্না করি, তো সেই জন্য ছাদে চলে আসলাম রান্না করতে। আর এই যে মাংসের মশলাগুলো সব রেডি করা হয়ে গিয়েছে, বাটিতে মাংসটা আছে। তো চলো রান্না বান্না সেরে আবার আসছি। তো আজকে যেহেতু রং খেলা, তো সেই রং খেলা উপলক্ষে আমরা একটু পোলাও বানিয়ে নিচ্ছি। আর তো পোলাওটা খুব একটা কালারফুল মনে হয় হবে না, একটু হলুদটা একটু কম হয়ে গিয়েছে, তো এখন আর দেবো না, কারণ গন্ধ বেরাবে তখন হলুদের। তো বন্ধুরা আমি পোলাওটা রান্না করার পরে তোমাদেরকে দেখাতে ভুলেই গিয়েছিলাম, তো খেতে বসলাম তখন মনে পড়লো, তো এইভাবেই দেখিয়ে দিলাম। তো মাংস পোলাওটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে।
এই মাত্র স্নান করে উঠলাম, আর এখন বাজে সাড়ে চারটে। স্নান করে উঠলাম তখন চারটে পনেরো হবে, স্নান করে উঠলাম। আর দেখো সব কাপড় চোপড়গুলো সব কাচলাম, রান্না করে খেয়ে সমস্ত কাজ সেরে তারপরে গিয়ে স্নান করলাম। তো এই যে সব কালকে মন্দিরে পরে গিয়েছিলাম, এই কাপড়গুলো সব কেচে দিলাম। তো এই কাপড়টা আমার মেয়ে পরেছিল, আর এই যে দেখো এই কাপড়টা আমি পরেছিলাম, তো সব কেচে দিলাম, মানে আবিরে সব ভর্তি হয়ে গিয়েছিল, দিয়ে তারপরে সব কিছু সেরে স্নান করলাম।
তো চলো নিচে যাই, উপরে খুব গরম লাগছে। কি করছিস? তো দিদা ঘুমিয়ে গেছে নাকি? ও জেগে আছে। কি বস, ঘরে ঘরে জি বাংলা হচ্ছে। তো মা বাড়ি চলে যাচ্ছে, এখন বাজে পৌনে ছটা। তো বললাম থাকার কথা, থাকছে না, চলে যাবে। এখন আবার টুকটুকি পাওয়া যাবে কিনা জানি না, কারণ রোজার টাইম এখন। এক একটা হয়তো পাওয়া গেলে পাওয়া যেতে পারে।
না পাওয়া গেলে হেঁটে চলে।
তো আজকে কাপড় চোপড়গুলো কাচতে যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো সেই জন্য সবগুলো শুকায়নি। তো কিছু কিছু জিনিস শুকিয়েছে বা কিছু কিছু জিনিস ভেজাও আছে। ব্লাউজগুলো কিছুই শুকায়নি, ব্লাউজের হাত টাতগুলো সব ভেজা আছে, তো ওইগুলো আবার মেলে দিলাম। আর মা চলে গেল, তোমরা তো দেখতেই পেলে। মাকে অনেকবার বললাম থাকার কথা, কিন্তু মা থাকলো না। বাড়িতে লাইট জ্বালিয়ে চলে এসেছে, খেয়াল ছিল না, তো সেই জন্য মা বললো যে না আমি বাড়ি চলেই যাই, তো সেই জন্য আবার চলে গেল।
কে রে বাবু? হ্যাঁ,
তো আমাদের এখানে একটা বাড়িতে ঝামেলা লেগে গিয়েছে। আমি বলছি কোথায় অত ঝগড়া হচ্ছে, তো ওটাই মেয়েকে আমি জিজ্ঞেস করছিলাম যে কে ঝগড়া করছে।
তো এই কাপড়গুলো তো বিকেলবেলায় সব কেচে দিয়েছিলাম, তো অনেকটাই শুকিয়ে গিয়েছে, অনেকটা কি কাপড় দুটো শুকিয়ে গিয়েছে। তো শুধু হচ্ছে আমার নাইটিটা আর হচ্ছে দুটো ব্লাউজ, এগুলো হচ্ছে ভেজা। তো ওইগুলো হচ্ছে নাইটি দুটো নিচে হচ্ছে সিঁড়ির কাছে মেলে দেওয়া হয়েছে, আর ব্লাউজগুলো এখানে মেলে দিলাম। তো এখন তাও গরমকাল বলে শাড়িগুলো শুকিয়ে গিয়েছে। এই যদি শীতকাল যদি হতো শুকোতো বলো তো, এই কাপড়গুলো শুদ্ধ দড়িতে মেলে দিতে হতো। তো ঝটপট করে ভাঁজ করে নেবো, তারপরে আবার ময়দা মাখতে হবে। তো ভাত আছে, তো আমি আবার ঋতুর বাবাকে দুবার জিজ্ঞেস করলাম যে রুটি ভাজবো নাকি রাত্রে, না ভাত খাবা? কিচ্ছু বললো না, চুপ, একদম চুপ হয়ে গিয়েছে, ঠিক আছে, কোনো কথা বললো না, মানে ভাত খাওয়ার ইচ্ছাটা নেই, ঠিক আছে। তো তারপরে আবার সন্ধ্যাবেলায় জিজ্ঞেস করলাম যে ভাত আছে তো ভাত খাবা না রুটি, রুটি ভাজতে হবে? তবুও চুপ, কোনো কথা না। একবার শুধু বললো যা ইচ্ছা। তারপর আমি বললাম যে যা ইচ্ছা না, যেটা খাবা সেটা করবো, যদি ভাত খাও তাহলে ভাত আছে, কোনো ব্যাপার নেই, আর যদি আর যদি ভাত না খাও রুটি খাও তাহলে রুটি ভাজতে হবে, তাই বললাম। তো চুপ হয়ে গেল, কিচ্ছু বললো না। আমি বললাম যে তোমার চুপ থাকাটা আমার উত্তর আমি বুঝে নিয়েছি যে কি হতে পারে, মানে ও চুপ থাকা মানে ও রুটিই খাবে, ভাত খাবে না। তো এখন আবার রুটি ভাজতে হবে। তো শাড়িগুলো এখন সব ভাঁজ করা হয়ে গেল, হয়ে মানে করবো, করে ধরো ইয়ে করবো। ও এই শাড়িটা আবার একটু একটু ভেজা আছে, এটা একটু মেলে দেবো, সারা রাতে শুকিয়ে যাবে। দিয়ে তারপরে এই তো শাড়িগুলো সব মেলে টেলে আবার ময়দাটা মেখে নেবো, রুটি ভাজবো।
তো আমি আবার দেখো এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দুধ গরম করেছি, এই করছি, আর এদিকে ময়দাটা মেখে নিয়েছি। তো ময়দা মাখতে গিয়ে জানো বন্ধুরা আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে আমার বর তো দুদিন আগে বলে রেখেছিল যে রং খেলার দিন পরোটা খাবে, তো সেই জন্যই হয়তো ও চুপ করেছিল। জানো আমি যখন জিজ্ঞেস করছিলাম যে ভাত খাবা না রুটি খাবা এরকম জিজ্ঞেস করছিলাম, ও কিন্তু চুপ করেছিল। ও হয়তো ভাবছিল যে দেখি আমার মনে আছে কিনা, ঠিক আছে। তো যাই হোক রুটি ময়দা মাখতে গিয়ে তো আমার মনে পড়ে গেল যে পরোটা খাবে, তো সেই জন্য দেখো আমি পরোটা ভেজে নিয়েছি, এই বেলছি। আর পরোটাগুলো গ্যাসের কাছে বেললাম না, ঘরেই বেললাম, কারণ আমার এখানে ছোট জায়গা তো এখানে বেলতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য ঘরে সব বেলে নিলাম, তারপরে এখন ভেজে নিচ্ছি। তো রাত্রে এই দিনের বেলায় তো মাংস করেছিলাম, মাংস আছে, আর মাংস দিয়ে পরোটা খেতে তো সবার ভালো লাগে। তো দেখো আমার পরোটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।